আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয় সেই সতেরোশো আশি থেকে এখানে দাঁড়িয়ে আছে এবং এ সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে। আলিয়া কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, আলিয়া কখনো অন্যায়ের কাছে মাথা বিক্রি করে না। তারই প্রতিবাদে আমাদের ছাত্রীরা আজকে এবং আমাদের ছাত্ররা একত্রিত হয়ে আমরা এই প্রতিবাদ সভা প্রতিবাদ সভার মূল লক্ষ্য কি, যে কয়েকদিন আগে আমাদের যে সাবির মল্লিক নামে যে ভাইকে হরিয়ানায় হত্যা করা হয়েছিল, কী জন্য হত্যা করা হয়েছিল? তার অপরাধ ছিল গো মাংস, তার কাছে ছিল গরুর গোস্ত। গরুর গোস্ত থাকাটা কোনো অন্যায় নয়, সে সন্ত্রাসবাদী না যে তার কাছে বম ছিল বা জঙ্গি ছিল না। তাই গো মাংসের অপরাধে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এবং আমরা গত দুদিন ধরে ফেসবুকে পোস্ট দেখছি, মহারাষ্ট্রের ট্রেনে একটা বয়স্ক মানুষকে তাকে তার বললো গো মাংস আছে বলে তার উপরে যে কীভাবে অত্যাচার হয়েছে আমরা দেখেছি, নির্মমভাবে ছেলেগুলো কীভাবে মারলো। এইগুলোর প্রতিবাদই আমরা এটা এই প্রতিবাদ আলিয়া বিশ্ববিদ্যালয়ে। তার জন্য আমি আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের এম এ ফাইনাল ইয়ারের ছাত্র আমি হচ্ছে গিয়াসুদ্দিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু জোরে বলো, জোরে বলো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিশেষ একটা উদ্দেশ্য এবং প্রতিবাদ সভা নিয়ে বা প্রতিবাদ করার জন্য। আমরা জানি এই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হবার পর থেকে কালক্রম চলতে চলতে দেখা যায় কিনা এই সংখ্যালঘুদের উপরে, বিশেষত মুসলমানদের উপরে বিশেষ একটা নিপীড়ন বা উৎপীড়ন বা একটা অত্যাচারের স্টিম রুলার চলেই আসছে। যুগের পর যুগ আমরা দেখতে পাই আমাদের অনেক তরুতাজা নবযুবক ভাইদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। উপস্থাপন স্বরূপ আমরা করতে পারি, বিগত কয়েকদিন পূর্বে আমাদের সাবির আলী ভাইকে তারাকে গোমাংস খাবার অপবাদ দেওয়াতে হত্যা করা হয়, পিটিয়ে মারা হয়। অ্যাকচুয়াল এখানে আমার একটা বলার বিষয় আছে যে এই ভারতবর্ষ হলো গোটা ভারতবর্ষের মানুষ একটা জাতিতে আমরা বিস্তার হয়ে রয়েছি। আরে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়েছিল তখন থেকেই এটা গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকটা পিপলের, প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকের সমান অধিকার, তার ধর্মীয় অধিকার, তার সামাজিক অধিকার, তার শিক্ষানৈতিক অধিকার, তার রাজনীতির অধিকার, গণতন্ত্র অর্থাৎ সমতাভাবে যে যার ধর্ম, যে যার রাজনীতি, যে যার পারিবারিক, যে যার সোশ্যালিস্ট সে সামলাবে বা সেই দিকে পর্যবেক্ষণ করবে। কিন্তু ইদানিং পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু যুবকদেরকে এবং সংখ্যালঘু মুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করেছে। যেমন সাবির আলী ভাইকে পিটিয়ে মারলো, তার কিছুদিন পূর্বে আমাদের আবু সিদ্দিক ভাইকে পিটিয়ে মারলো। ঠিক অনুরূপভাবে বছর তিনেক আগে আমাদেরই ছাত্র ভাই, আলিয়ার ফেমাস ছাত্র ছিল আনিস খান ভাইকেও ঠিক অনুরূপভাবে হত্যা করে মারলো। আর একজন হায়ার এডুকেটেড মহিদুল ভাইকেও হত্যা করে মারলো, এমনকি বিলকিস বানু নামনি একজন বোনকেও তারা হত্যা করে মারলো। ঠিক অনুরূপভাবে আসিফা খাতুন বললে একটা ছোট্ট শিশু, তাকেও হত্যা করে মারলো।
তাহলে আমাদেরকে আজকের এখান থেকে আমরা মেসেজ দিতে চাই হায়ার অথরিটি, দেশের উচ্চ উচ্চ অধীনে বা চেয়ারে যারা বসে আছে, আমরা তাদের কাছে আমরা আমাদের এ মেসেজ পৌঁছাতে চাই যে অমানবিকতা বা অত্যাচারিতা বা যে নির্মমতা স্কিমগুলো যে চলে আসছে সংখ্যালঘুদের ওপরে, এটা আলিয়া ইউনিভার্সিটির ইসলামিক থিওলজি ডিপার্টমেন্টের সাধারণ স্টুডেন্ট কোনোভাবে এই অন্যায়কে বরদাস্ত করে না।
আগে বলবো না, ঠাকুরদা বলবো না না বলবো না?
এ অন্যায় যত যাবৎ পর্যন্ত চলতে থাকবে, আমরা আমাদের শক্তি দিয়ে, আমরা আমাদের তাকওয়া অনুযায়ী, সেটা আমাদের বুদ্ধি দিয়ে হোক, যুক্তি দিয়ে হোক, আমাদের লেটারের মাধ্যমে হোক, আমাদের কথার মাধ্যমে হোক, আমরা প্রতিবাদ করে যাব।
কারকে বলবে এবারে? এবার কে বলবে? এবার কে বলবে?
এটাই এই প্রতিবাদ করার জন্য এখানে আজকের আমরা সমবেত হয়েছি। বিশেষ করে ধিক্কারে জানাই ওই সমস্ত মানুষদেরকে যারা কিনা অন্যায়ভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে বা পিটিয়ে মারে, তাদেরকে আমরা শতধিক ধিক্কারে জানাই।
অন্য কলেজে
এছাড়া আর নিম্নতম বা অগ্রহণযোগ্য ঘটনা আর কিছু ঘটতে পারে বলে আমার মনে হয় না, যেখানে সাধারণ স্টুডেন্টরা, সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা মুখ তুলে কথা বলতে পারে না, সেই এমন জায়গা বা সেই এমন অথরিটির কাছে, সেই এমন নেতার কাছে, সেই এমন ব্যক্তির কাছে আমরা আমাদের এই ধিক্কারের বাণী পৌঁছে দিতে চাই যে তোমরা অবশ্যই একদিন ধিক্কৃত হয়ে যাবে, তখন আর কোনো জায়গায় তোমরা মুখ দেখাতে পারবে না।
ঘুরে ঘুরে।
আমাদের উদ্দেশ্য যে যারা নির্মমভাবে অত্যাচার করেছে, যারা নির্মমভাবে অত্যাচার করার জন্য ষড়যন্ত্রের ফাঁদ পেতে রেখেছে, অচিরেই তারা এই সমস্ত ফাঁদগুলো বন্ধ করুক এবং এই নির্মমভাবে সংখ্যালঘুদের অত্যাচারকেও তারা বন্ধ করুক। আগামী দিনে অর্থাৎ আজকের পর থেকে যেন এমনভাবে এই নির্মমভাবে সংখ্যালঘুদের অত্যাচার আর না হয় কোনো ক্রমে, আর যেন কোনো ভাইয়ের ভাই খুন না হয়, আর যেন কোনো মায়ের সন্তান যেন তার কোল থেকে পৃথক না হয়ে যায়, আর যেন কোনো সংখ্যালঘু তথা ভারতবর্ষের কোনো মানুষ যেন আত্মত্যাগ না করে, অর্থাৎ মৃত্যুবরণ না করে, এটাই আমার আকাঙ্ক্ষা। সকলকে ধন্যবাদ।